শরিকি জমি বিবাদকে কেন্দ্র করে গঙ্গারামপুরে তীব্র উত্তেজনা ছড়ালো। অভিযোগের পাল্টা অভিযোগে গঙ্গারামপুর ব্লক অফিসে কর্মরত মহুরিদের ঘরে ভাঙচুর এবং মারধরের ঘটনা ঘটে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। অভিযোগকারী গঙ্গারামপুর ব্লকের আট নম্বর বাসুরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা খুরশিদ আলম জানান, তার ঠাকুরদা উনিশশো উনষাট সালে কুড়ি শতকের জমি হোসেনপুরে ক্রয় করেন। পরবর্তীতে পারিবারিক কারণে জমিটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব তার এক আত্মীয়ের হাতে তুলে দেওয়া হয়। তবে সম্প্রতি প্রায় দু মাস আগে জমির রেকর্ড সংশোধনের জন্য আবেদন করতে গিয়ে তিনি জানতে পারেন তার জমি তার সেই আত্মীয় গঙ্গারামপুর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের এক মহুরির মাধ্যমে নিজেদের নামে রেকর্ড করিয়ে নিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে বিবাদ চরমে ওঠে। অভিযোগ, খুরশিদ আলম এবং তার স্ত্রী কোহিনুর বিবি বিষয়টি জানতে ওই মহুরির সঙ্গে কথা বলতে গেলে সেই মহুরি এবং সহযোগীরা তাদের ওপর চড়াও হন এবং মারধর করেন বলে অভিযোগ করেন। এই বিষয়ে তারা চান সুষ্ঠু বিচার হোক।
যখন ওই যে ঢুকলো, আমরা ওখানে ঢুকলাম, ঢুকে তো আমরা- আমরা বলছি যে স্বপন কুমার দাসকে সেটা দিকেই দাও। এখানকার একটা ময়ূরকে ময়ূরের হাতে আমরা কাগজগুলো দিলাম। এখানকার ময়ূরের সবাই ঝাঁপে বের হয়ে কাগজগুলো কিন্তু কা- কাড়ে নিয়ে ছিঁড়ে দিচ্ছে। যখন ছিঁড়ে দিচ্ছে তখন আমরা বলছি কেন এটা ছিঁড়া হচ্ছে? ব- বলছে তাহলে ওই ময়ূর যার- যাদের কাছে আমার কাগজ ছিল ও- ওকে মারার জন্য এ করছে। আর আমরা বলছি যে না, ওকে মারা হবে না, ওই কিছু জানে না। ওকে আমরা ডাকে নিয়ে আসলাম যে আমরা তো চিনি না স্বপন দাসকে। তো স্বপন কুমার দাস দিয়ে চিটিং করে করে দিল। ওই ওর কাছে তো আমাদের ইয়ে হচ্ছে কাজটা যেভাবে করেছে, তাহলে ওর কাছে দলিল আছে। আমরা দেখি যে দলিলটা কা- কার আগে আছে, আমাদের আগে আছে না ওদের আগে আছে। ওই কি করে করলো, ওরা কেস ফাইল করেনি। আমরা তো কেস ফাইল করছি তিন মাস আগে, ও কেস ফাইল নাই, কেস ফাইল ফাঁকা, তো ওই কিভাবে ওটা রেকর্ডটা করে নিল, এটাই বলছি। এ ওখা- এখানে একজন চেয়ারে বসেছিল, ওই বলছে ধরো গেট বন্ধ করো, বলছে বেরো এদেরকে। তা আমি বলছি কেন বেরোবে এদেরকে, দোষ কি আমাদের? আমি তো আপনাকে কিছু বলতে আসিনি, আমরা চাচ্ছি স্বপন কুমার দাসকে। অন্যজন বলছে বেরো, গেট বন্ধ করো, বেরো, এই মহিলাকে আগে বেরো বলে। এরকম করে মা- যখন মানে ওরাই ওরাই চেয়ার টেয়ার সব উঠাচ্ছে, চেয়ারের বাড়ি দিচ্ছে, টেবিলের বাড়ি দিচ্ছে। দেওয়ার পর আমরা যখন আটকাতে যাচ্ছি আমাদেরকেই ও মারতে আসছে। একজন কিন্তু আমাকে মারছে, আমার চোখেও পর্যন্ত মুটকি দিয়েছে।
এই যে চেয়ারগুলো আমরা একটা সেই মৌরি চুরি করে মেলাগুলা টাকা খেয়ে স্বপন স্বপন কুমার দাস মনে হয় কোনোদের টাকা খেয়েছে, আলাই ভালো জানে। সেই টাকা খেয়ে আমার এই রেকর্ডটা কিন্তু চিটিং করে কেটে নিয়েছে। তার জন্য আমরা শুনতে এসেছিলাম অফিসে। অফিসে এসে আমার স্ত্রীকে মারধর, প্লাস আমাদের উপর থ্রো হয় উভয়।
দেখো এই যে কি করেছে,
এত এদের এই যে দেখা আমার ভাইয়ের শার্টটা ছিঁড়ে ফেলে দিয়েছে। হ্যাঁ, তারপরে বহু রকম কিন্তু গালিগালাজ হাবি যাবে এরকম হয়
কে করেছে?
গেট বন্ধ করে দিচ্ছে।
কে করেছে?
এই যে মুহুরিরা।
হুম।
কিন্তু আমি চাই যে উভয় পার্টির কার কি কাগজপত্র আছে সেটা দেখা হোক।
অন্যদিকে মুহুরিদের পক্ষ থেকে পাল্টা অভিযোগ করা হয়েছে, খুরশিদ আলম তার স্ত্রী এবং তার সঙ্গে থাকা লোকজন নিয়ে হামলা চালায়। তাদের অভিযোগ, মুহুরিদের বসবার ঘর ভাঙচুর করা হয় এবং মারধর করা হয়। এই বিষয়ে মুহুরিদের সংগঠনের অন্যতম সদস্য ওয়াজেদ আলী জানান,
যাদের রেকর্ড হয়নি সে পক্ষ এসে কোনোরকম আমাদের সঙ্গে আলাপ আলোচনা না করে হঠাৎ করে এসে চড়া হয়ে মারামারি একটা কী বলে উদ্দেশ্য প্রণীতভাবে মারামারি শুরু করে দিয়েছে। মারামারি ওরা বাইরে থেকে অনেক মেয়ে ছেলে এসে নিয়ে এসছে এবং যেসব বলছে মেয়ে ছেলেকে মারা হচ্ছে না, এগুলো মিথ্যা কথা, তারা বানিয়ে বলছে, আমাদেরকে একটা বেকায়দায় ফেলা হচ্ছে, এটা একেবারে মিথ্যা কথা। মেয়ে ছেলের গায়ে কেউ হাতও দেয়নি, কেউ মারেও নি, বরং ওদের তরফ থেকে একজন আর একজন গণেশ নামে একটা ছেলে আছে, সে আমাদের একজনকে মেরেছে, এদিকে এই এই ছেলেটাকে সন্তোষকে মেরেছে, ওদেরও দু একজন মেরেছে, আবার এই গণেশও মেরেছে। কারণটা কি কিছুই জানতে পারলো না কেন মেরেছে। কাজটা তো করেছি, আমাদের আবেদন করার কাজ, আমরা তো বেকার ছেলে পড়াশোনা জানি, আবেদন করার কাজ, আমরা আবেদনটা করেছি জাস্ট। বিচার বিবেচনা করে আমাদের রেভিনিউ সাহেব আছেন, তারা করেন রেকর্ড, আমরা তো কেউ রেকর্ড করি না। তারপরে উনি নিশ্চয়ই সে ফিল্ডিং করি হয়তো করিয়েছে, আমার জানা নাই করেছে কিনা করেছে, কিন্তু এদেরকে আমরা বারবার করে বলছি যে আপনারা থামুন, বলুন আপনাদের কী সমস্যা আছে, যদি কোনো ত্রুটি হয়ে থাকে তাহলে আমরা আপনাদেরকে সহযোগিতা করে আমরা অফিসে গিয়ে সাহেবকে বলবো যে এটা ভুল হয়েছে স্যার, এটাকে আপনি একটু ফেরাবার ব্যবস্থা করুন বা যেভাবে হোক মিটানোর ব্যবস্থা করে দিন। কার কাগজপত্র আছে, আপনার অফিসার, আমরা তো হচ্ছি মহুরি, আমরা তো হয়তো দশ টাকার জন্য বলে থাকতে পারি, কিন্তু আপনি এবার যেহেতু একটা ঝামেলা হচ্ছে সেটার ব্যবস্থা করুন, আমরা আপনাদের ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করব। কিন্তু এরা কোনো কথাই মানছে না, এরা দফায় দফায় যে মারপিট করে দেখেন আমাদের বাক্স টাক্স ভেঙে দিয়েছে, আমাদের বেঞ্চ ভেঙে দিয়েছে, কারো কাগজপত্র ছিঁড়ে দিয়েছে, এইরকম ঝামেলা করে এখন বলছে আমরা নাকি ওদেরকে চড়া হয়েছে ওদের পরে। আমরা চড়া হলে তো আমরা তিরাশি জন আছি, তো দশটা লোককে তো আমরা যথেষ্টভাবে কিছু করতে পারতাম, আমরা তো ওদেরকে হাত দেয়নি, ওরাই এসে আমাদের উপর বারবার মার করছে। এটা মনে হচ্ছে একটা পরিকল্পিতভাবে তারা প্ল্যান করে চলে এসছে যে চলো ওদের উপর চড়া হয়েছে, মারপিট করবো, ঝামেলা করবো, এটাই হচ্ছে মূল কারণ।
ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ এসে দুই পক্ষকে শান্ত করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি ভবিষ্যতে ওই এলাকায় কোনো ধরনের অশান্তি সৃষ্টি হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও দুই পক্ষকে সতর্ক করা হয়েছে। ঘটনাটি নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.